হ্যাঁ তোরা আইসিস তো হইলে।
হয়
ভালো নি?
আরে বালা নি মানে রূপসী আইছে কে তোরা খবর পাঠাইছি।
এই তোমরা কেমন আছো সবাই?
হ্যাঁ ভালো ভালো, তোমরা কেমন আছো?
হ্যাঁ ভালো ভালো ভালো।
হুম আছি ভালো।
আচ্ছা দোস্ত, তোর জীবন তো বিদেশে খাটাইলে, আমার বর্তমানে বাড়িতে আইয়া বেকার খালি ঘুরস।
তোমরা
ধর বেটা,
কি হর এখানে তো অশান্তি করি।
তোর বললাম দুইটা গাই লইতে, যে আমি দুইটা গাই লইছি, দুইটা গাই আমার চার কেজি দুধ দেয়, চার কেজি চারশো টাকা দৈনিক আমার ইনকাম হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো বালা, এটা তো বালা হাত ঠিক আছে।
হ্যাঁ একটা দুইটা গাই ল।
আমি একেবারে বিদেশ থেকে আইসে চললে পরে আম্মু এরকম ধরনের যামু, দুই তিন মাসের ছুটি আনছি আমি।
ও আবার যাইতে কেন নিয়ত? তুই কি এখন বিয়া করে যাবে? বিয়া না, বিয়া করে যাইস না, এর আগে গিয়া
না না, বিয়া হইরা দিতাম না, বিয়া হইরা দিতাম না, বিয়া আল্লাহ আয়ে যেরকম।
আইয়া।
হ্যাঁ
আচ্ছা দিদি ভালো।
তেলা দিলে বেলা বাজে টিপলে বাজে আর মুনি, বন্ধু তুমি আমার বাড়ি আইবানি।
এ সুমন, এ সুমন,
ওই কই যাবি সুমন?
এখন কথা বলার সময় নাই ভাই,
সুমন নাই।
সুমন, গোপন কথা আছে এদিকে, গোপন কথা আছে তোর লগে আয়।
যা বলবে তাড়াতাড়ি বল ভাই, যা বলবো তাড়াতাড়ি বল।
এই তো শাহিন বলছে আজকে রূপসী আনবো, আজকে পার্টি হইব।
তো তো আনন্দের ব্যাপার, চল তো চল চল চল।
তে তুমি যাইতে গেছো তার নান করিয়া বালার লেগে ডাক করছি না।
এমনি যে কত সময় নাই, এখন যে করছ চল যা,
না এখন সময় আছে, চল চল। এটা তো খুশির সংবাদ।
চল।
হ্যাঁ
অনেকদিন পরে আইলাম, একলা আর দেখলাম না এরা কই, ওরা সব বন্ধুরা এরা কই গেল?
রূপসী আসার কথা এত দেরি করতেছে। রূপসী আইলো কালকে শুনলাম, এই জায়গা তো আসার কথা, রূপসী তো এর নাই পারে না, কিন্তু এত দেরি করতেছে ব্যাপারটা কি? আচ্ছা দেখি,
আরে তুমি রথ করে আসলা, তুমি দিয়ে হালি দেহা এই এরা কই?
তোমার কথা বলতে বলতে তুমি এসে পড়ছো। কালকে তে টেনশন করতেছি তুমি কখন আসবা।
আল্লাহ, আমি অতদিন পরে আইলাম, তোমরা কেউ পাইলাম না, হলে এখন তোমার পাইলাম। এরা কই?
এরা আসতেছে, এরা তোমার খবর পেয়ে গেছে।
এরা খবর পাইলিছে?
হ্যাঁ এতক্ষণ মনে আসতে পড়তেছে। আচ্ছা চলো আমরা একটু নীরব জায়গা খাই।
ও আচ্ছা, আমার খবর মাশাআল্লাহ ভালোই আছে।
তোমার খবর টবর কি?
আও না একটু দাঁড়াই, এরা তিন দিনের লেগে অপেক্ষা করি।
তোমার কতদিনে বন্ধ হয়েছে তোমার কলেজ?
হুম পনেরো দিনের লেগে কলেজটা বন্ধ হয়েছে, আছে সাত দশ দিন আছে।
আসনি কয়েকদিন? আচ্ছা দেখি সুমন একটা কল লাগাই।
দেখি কই আছে এরা।
হ্যালো, হ্যাঁ নাদিম, তোরা তোরা কই? আরে তাড়াতাড়ি আ, আরে খবর আছে রূপসী আইছে, তাড়াতাড়ি আ।
খুশি
তোরা না চটপট করতেছিস আমরা দেখার জন্য। হ্যাঁ ঠিক আছে তাড়াতাড়ি আ।
রিং করেছি, আইয়ে পড়বো অনেক।
আইলে ভালো, অতদিন পরে আইছি, এরা সাথে দেখা হইতো না।
আচ্ছা তুমি একটু ধৈর্য ধরো, আইয়ে পড়বো অনেক।
বহুদিন পরে আমরা একটা আনন্দের জায়গা পাইছি, রূপসীর জায়গা পাইছি, চলো গিয়ে আড্ডা দিয়ে আসি।
ও চল চল চল।
এরা যে কেমন হইল বুঝলাম না।
আরে দোস্ত দেখে না।
আরে শাহিন ভাই,
আর তোরা আইসস তো হইলে?
ভালো নি?
আরে বালা নি মানে রূপসী আইছে কে তোরা খবর পাঠাইছি।
এই তোমরা কেমন আছো সবাই?
হ্যাঁ ভালো ভালো, তোমরা কেমন আছো?
হ্যাঁ ভালো ভালো ভালো।
হুম, আছি ভালো।
আচ্ছা,
তোমরা এখন বিয়ে সাথে হয়ে উন্নত হয়ে গেছো গা, বুঝলাম না।
আমি তো বিয়ে করছি না, তুমি এখন বিয়ে করছো।
এই সুমন ভাই, তুমি না বিয়ে হলা, তোমার বাচ্চা বাচ্চা হলা?
আমার দুস্তটা করাইছি। আরে দূর, আজকে তো
আমার আল্লাহ দিলে সাত লাখ।
ইয়াল্লা, এটা কি তো সাত লাখ।
আরে মিথ্যা, দুই মাস হয়েছে বিয়ে করছে, এর লাগে কইতেছে সাতটা।
তোমার সাথে মজা করে, তোমার সাথে মজা করে।
ও দুই মাসে বিয়ে করছে আর আমার সাত লাখ।
এই আমিরুদ্দিন, আমিরুদ্দিন কত বড় হয়েছে? তামিল নায়ক হয়েছে, কত বড় হয়েছে?
হে আচ্ছা, ও হলতা বাদ দো, বাদ যেতা। এ ভাই একটা গান ধরো।
গান শুনতা?
আচ্ছা যাক, অনেকদিন পরে আইছে তো একটা গান শোনা।
অনেকদিন আইসি বাইনা, আমার বাইনা রাত দেখার বায়না, একটা গান করো,
অবশ্যই, আমার বন্ধু আছে কেন আমি গান আমি গাইমু।
গাও বন্ধু, গাও গান গাও, গান গাও। হ্যাঁ গাও।
তোমার থেকে শুরু করো, স্টার্ট দাও।
আচ্ছা স্টার্ট করি।
আতুত লড়াইয়া
রূপালী নদী রে, রূপ দেখে তোর হইয়াছি পাগল, অত রূপের সোনায় মরণ কুনায়, নামছে রূপের ঢল রে, নামছে রূপের ঢল, রূপ দেখে তোর হইয়াছি পাগল।
হয়েছে পাগল
রূপালী তুই ও সুন্দরী, আহা মরি মরি মরি, তোর বুকে তাই বাসায় তরি, বাসায় মুর সকল রে, বাসায় মুর সকল, রূপ দেখে তোর হইয়াছি পাগল। রূপালী নদী রে, রূপ দেখে তোর হইয়াছি
রে, আছি পাগল,
সুমন ভাই খালি ঘুরতেছে ঘুরতেছে,
পাগল, অত রূপের সোনায় মরণ কুনায়, নামছে রূপের ডল রে, নামছে রূপের ঢল, রূপ দেখে তোর হইয়াছি পাগল।
রূপ দেখে তোর হয়েছে পাগল।
কেমন হলো ভাই?
ও
ফাটাফাটি
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে, খুব
অসাধারণ, অনেক সুন্দর একটা গান গেছে।
সেই বলা।
দারুণ হয়েছে।
এখন আমরা সুমনের কণ্ঠে একটা গান শুনি।
না আমি কি গান গাইবো ভাই?
আরে আরে গাও,
গাও না, অনেকদিন পর তোমার
ছোট্ট করে একটা গাইলো ভাই,
তোমার তোমার বউর হলে এক লাখ লাখ গাও, ওখানে আমি আইছি, এখন আমরা উনাও
তাড়াতাড়ি। আরে রূপ রূপসীর একটা গান শোনাইতে হতো।
শোনা লাও।
গেলাও।
কে বলে পাগল সে যেন কোথায় রয়াছে কোথায় দূরে,
ও ঠিক আছে বন্ধু।
মনে কেন এত কথা বলে পাগল
কথা বলে
পাগল মন
মোহন মোহন রে, মনে কেন এত কথা বলে।
মন মন রে, মন কেন এত কথা বলে,
আশি তুলায় শের হইলে চল্লিশের
শের হলে
চল্লিশের
মন, মনে
তো
মনে মনে মিল না হলে মিলবে না ওজন, পাগল মন রে মনে কেন এত কথা বলে।
মনে মিল না হলে কেমনে হয় ওজন, পাগল মন
আমরা মনটা আছে না দোস্ত, এটা বহুত কান্দা যায়, বহুত কথা কয়, ঠিক আছে না?
যাক, আজকে অনেক মজা পাইলাম তুমি আসার কারণে। অনেকদিন পর আমরা জমলো, সবাই একত্রে হইলাম, গান গাইলাম, অনেক মজা লাগলো।
আমিও
আচ্ছা এখন আমিরুদ্দিন দোস্ত একটা গান শোনাইলাও, আমিরুদ্দিনের মুক্তি একটু দুইটা বলি শুনি।
দোস্তটা গায়লা
হ্যাঁ গাইলা গাইলা
গান গাইতাম যে
গায়লা কিছু
গাইলাও, শুরু করে একটা গান গাও, গাও শুনি।
বলবো না গো আর কোনদিন ভালোবাসি আমি তোরে,
আর ভালোবাসি।
বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে।
না গো আর কোনদিন ভালোবাসো বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো, বলবো না গো আর কোনদিন ভালোবাসি আমি মোরে। দোস্ত দুই হলে গাইছি আর এই পীড়িতের গান খুব
আর একলা রইছে,
তুই গানটা গাইছ,
সুন্দর হয়েছে।
একলা রইছে,
তুই
খুব সুন্দর হয়েছে।
এ খারো, একলা মাছ কেন রইছে না?
গানটা গাইছস না, তুই কলজা মুজা লাগাইছ।
এই শাইন ভাইটা গান গাইব।
আর এটা গাই দিছে একটা
রইছে না মাছ কেন?
হ্যাঁ
রাবেন দোস্ত
সবাই তো গান গাইছে, আমার তো তাক নাই অন্য দিনের জন্য।
হ্যাঁ তুই তো গা ভাই। না না
হ্যাঁ না না,
না গাও গাও একটা গাও,
তুই গাইতেই পারছ ভাই,
গেলাম গেলাম, বাকির নাম বাকি এরা গাইছে না, এখন তুমি গাও,
এটা গায়লা ভাই।
বিলার গানটা গাইলাও, ভাইরাল বিলার গানটা
হ্যাঁ হ্যাঁ গা
উত্তরখণ্ড
গাও গাও,
বিলাই গান আজকে না, বিলাই গানটা অন্য দিন।
গাও গাও।
ভাই, তোর যেন ভালো লাগে টাকা একটা গায়ে লাইছে শুনতাম আমরা।
আচ্ছা যাও গাও, এটা গাও, যেটা মনে ধরে এটাই চলেন।
আকাশ কালো মেঘ দেখে বলিস নে রে তুই চলবি না মোর ঢেঙ্গি নায়ে, আমার চোখে চোখ পড়েছে নেশা লেগেছে তোরই চোখে।
এই এই
হয়েছে দোস্ত, আর ব্যান্ডের আয়োজন করবো আজকাল
হ্যাঁ
খুব সুন্দর হয়েছে।
লেগে, আজকাল লেগে এখানে
বুঝছি, দুষ্ট তো ডাকা থাকে এলাকা ব্যান্ডের গান গায়।
এ উনো না, সবাই উনো, আমি
অনেক যথেষ্ট হয়েছে।
তোমার একটা গান গাও।
তো উনো, আমি আমার গান বাদ দেও,
না না না, তোমার একটা গান গাও।
উনো অতদিন পর আইছি, সবাই সাথে দেখা হয়েছে, মজা হয়েছে, আমার লেডি দিতেছে না।
আচ্ছা বন্ধু, আমরা গ্রিল গ্রিল খাই গিয়া সবাই মিলে, তেরো জন মিলে।
আমি
ঠিক আছে চলো, দিন পরে
চলো চলো চলো,
এই চারজন বানানো পাইছো, আমরা
এসে একটা পাঁচজন
পাঁচজন তারা বাদ
পাঁচজন।
সে বুঝলাম না কেন।
দিলাইছে,
না না আমরা গনছে, তারা গনছে না।
ও
আচ্ছা চলো, আজকে একটা গ্রিলের আয়োজন হয়ে যাক।
চলো চলো চলো, ঠিক আছে চলো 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 চলো।
আদো আদো সবাই আদো।
হ্যাঁ।